আপুর কাজের ফ্যান, এখানে আরো অনেকেই অভিনয় করেছেন। আমি আসলে অনেক এক্সাইটেড। আমি এই ধরনের মিনিংফুল ফিল্ম নিয়ে অলওয়েজ বেশি এক্সাইটমেন্ট কাজ করে আমার, এবং জয়া আপু যেখানে কাজ করছেন নিঃসন্দেহে এখানে বলার আর প্রয়োজন হয় না, that is going to be a fantastic experience, এবং ওই এক্সপিরিয়েন্সটা নিতেই আমি আসলে একদম এখানে চলে এসেছি। আমি আমি রিয়েলি রিয়েলি থ্যাঙ্কফুল। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আসলে যেই সময়টুকু দিচ্ছেন এবং ভালো কাজ এবং যেই কাজগুলোর আসলে অডিয়েন্স পর্যন্ত পৌঁছে যাওয়া উচিত, ওই কাজগুলোকে আপনারা যে অডিয়েন্স কাছে পৌঁছে দিচ্ছেন, এটার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
উনি বলেছে উনি আমার ভক্ত, আমি এইটা মানে এইটা ক্লিপ দেখে দেখে আমি না না আমি আমি
কেন না আপনারা ভক্তরা বলুন, ও খুব ভালো করে, ভালো করেছে। আপনারা সবাইকে বলবেন যেটা আমাদের দুটি ছবি দেখে দর্শক, কারণ মেল ওমেন সেন্ট্রিক ক্যারেক্টার আমাদের এখন খুব বেশি প্রয়োজন। হ্যাঁ, যেমন প্রিয় মালতীতে মালতী চরিত্রটির উপরে ছবি, এবং এই ছবিতে দুটো মেয়ের গল্প। তো এটা কিন্তু খুবই খুব ভালো খবর আমাদের জন্য, আমাদের যারা আমরা ফিমেল আর্টিস্টরা আছি রয়েছি। তো এরকম ছবি আরো অনেক বেশি হোক। দর্শকদেরকে বলবো দুটো ছবি আপনারা এক্সপিরিয়েন্স করুন, একটা হলে দেখতে গিয়ে দুটো ছবি দেখে বেরিয়ে আসবেন, ব্যাস আপনারাই আপনাদের ছবিটাকে সফল করতে পারবেন।
না, তবে জয়া আপু গতকাল যা বলেছেন এটা আসলে তার ভালোবাসার জায়গা থেকে বলেছেন। আমি আসলে তার সামনে একেবারেই ছোট এবং এরকম কিছুই না। বাট একটা জিনিস আমি বলতে চাই, আপু আজ পর্যন্ত আমার অনেকগুলো কাজ দেখে সে সবসময় আমাকে ফিডব্যাক দিয়েছে, আমার কোন জায়গায় ইমপ্রুভ করা উচিত সেটা সেটা আমাকে জানিয়েছে। অ্যান্ড আমার মনে আছে আমি আমার যখন প্রথম সিনেমার শুটিংয়ে যাই, তার আগে আমি জয়া আপুর সাথে কথা বলে তার কাছ থেকে আইডিয়া এবং এই ধরনের কাজ করা কি হবে না হবে, অ্যান্ড she is like মানে true guide for me.
আরে না
I am so so honoured গতকাল উনি এসছেন। এবং তাছাড়া আমার মনে হয় এক উনার মতো একজন অভিনেত্রী আমাকে মাঝে মাঝে আমার ভুলগুলো ধরিয়ে দেয় এবং আমার কি প্রুফ করা উচিত এগুলো আমাকে ধরিয়ে দেয়।
না না, ওর ভুল কিচ্ছু না, এখন আর এগুলো না।
এটা আমার জন্য অনেক অনেক বড় একটা পাওয়া। She is like my mentor.
ও এখন ও কালকে দেখিয়ে দিয়েছে যে একজন অভিনেতার যদি ফোকাস থাকে, একজন অভিনেতা যদি নিজের ক্রাফটটাকে পার্সু করতে চায় তাহলে কতটা ভালো হতে পারে, দেখিয়ে দিয়েছে। তো সেটাই বলছি যে আপনারা সবাইকে বলবেন ওর ছবিটাও দেখতে, প্রিয় মালতী এবং নকশিকাঁথার জন্য।
And.